হ্যালো ডিয়ার লাভলি ভিউয়ার্স, আমি সাদমান হোসেন সাকিব। আজকে কথা বলবো যারা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাইতেছো কিন্তু কোথায় কোচিং করবা ভেবে পাচ্ছ না, তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি কথা বলবো, তোমরা যদি বিশ্ববিদ্যালয়ে গাইডলাইন চাও সঠিক, তোমাদের জন্য কোন কোচিং সেন্টারটা ভালো হবে। সর্বপ্রথম আমি বলে রাখি, আমি কোনো কোচিং সেন্টারের এজেন্ট না। আমি এই ভিডিওটা তোমাদের প্রশ্নের উত্তরের জন্য আমি এই ভিডিওটা করতেছি। তো শুরু করি। যারা সিইউতে পড়তে চাচ্ছ, অথবা যে কোনো ইউনিভার্সিটিতে পড়তে চাচ্ছ, আর্টস থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদেরকে বলবো তোমরা আর্টস থেকে যদি নিতে চাও তোমরা ইন্ডেক্সে পড়ো। ইন্ডেক্সের যে কোনো ব্রাঞ্চে তোমরা পড়ো, ইন্ডেক্সে পড়বা। আর যারা কমার্স থেকে প্রিপারেশন নিতে চাচ্ছ, যারা কমার্স থেকে প্রস্তুতি নিতে চাচ্ছ তাদেরকে বলবো, বিজনেস থেকে নিতে চাচ্ছ তাদেরকে বলবো, কমার্স থেকে নিতে চাচ্ছ তাদেরকে বলবো তোমরা কোথায় পড়বা? ইউসিসিতে। ইউসিসি যে কোনো ব্রাঞ্চে তোমরা পড়তে পারো। আর ফাহাদ স্যার তো আছেন, ফাহাদ স্যারের কাছেও পড়তে পারো। ফাহাদ স্যার চিটাঙে হয়তো পড়ায়, চট্টগ্রামে এখানে আমি জানি না, ফাহাদ স্যারের কাছেও পড়তে পারো। তারপর আরেকটা আছে, আর যারা সায়েন্স থেকে প্রস্তুতি নিতে চাচ্ছ তাদের জন্য বলে রাখি, তোমরা কোথায় পড়বা? তোমরা পড়বা ফোকাসে। তোমরা কোথায় পড়বা? ফোকাসে। ফোকাস কাদের জন্য? সায়েন্সের জন্য। এটা হচ্ছে কথা। ফোকাস। আবার দেখা যাচ্ছে অনেকেই সায়েন্স থেকে মেডিকেলের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ, যাদের পয়েন্ট ভালো তারা কিন্তু পড়তে পারো। আমার সবচেয়ে বেস্ট টিচার যিনি, স্যার নাম হচ্ছে যে রেজভি স্যার। রেজভি স্যারের কাছে পড়তে পারো, রেজভি বায়োলজি, রেজভি বায়োলজি উনি চকবাজারে পড়ান, এখানে তুমি পড়তে হতে পারো যদি তুমি মেডিকেলে প্রস্তুতি নিতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমরা রেজভি বায়োলজির স্যারের কাছে পড়তে পারো। আবার অনেকে দেখা যাচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে, নিম্ন মধ্যবিত্ত অথবা মধ্যবিত্ত গরিব এরকম ফ্যামিলি থেকে উঠে এসেছো, বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য কোচিং করার টাকা নাই। একটা কোচিং সেন্টারে পড়তে গেলে কিন্তু 6 থেকে 7 হাজার প্লাস টাকা লাগে, এটা এই সংখ্যাটা নাই। তাদেরকে বলবো তোমরা অনলাইনে কোনো কোর্স নিয়ে ফেলো। অনলাইনে তোমরা যদি সিইউতে পড়তে চাও, সিইউর জন্য যদি প্রস্তুতি নিতে চাও, সিইউ মানে চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য, তোমরা চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য যদি প্রস্তুতি নিতে চাও তাহলে তোমরা, আমি রেকমেন্ড করবো আবির ভাইয়ের কাছে পড়ো, আবির মাহমুদ ভাইয়ের কাছে।
ভাইয়ার টেকনিক কিন্তু অনেক ভালো। ভাইয়া শুধু তোমাকে বই গাইড করবে, ভালো করে 24 ঘন্টা গাইড করবে। তুমি যে কোনো প্রশ্ন যদি জিজ্ঞেস করো, ভাই তোমাকে বলে দিবে। ভাইয়ার মধ্যে ইগো নাই, ভাইয়া কিন্তু ইংলিশ ভালো করে পড়ায়। আবির মাহমুদ স্যার শুধু ইংলিশ না, অন্যান্য বিষয় তোমাকে ক্লিয়ার করবে। এমনকি তুমি যদি একটা বই কিনেছো, প্রশ্ন কিনেছো, সেটা কিভাবে পড়তে হয় সেটা কিন্তু তোমাকে বলে দিবে। এই হচ্ছে কথা। আর আবির ভাইয়ের কাছে যদি আমার নাম বলো, সাকিব বললে ভাইয়া চিনবে, ভাইয়া তোমার থেকে কম রাখবে ইনশাল্লাহ। তো দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।